কালকে রাতে আমিও ঠিক চলে গেছিলাম রাত দখল করতে, একটা স্বাধীনতার জন্য, একটা জাস্টিসের জন্য। ওখানে প্রচুর মানুষজন জমায়েত হয়েছিল শুধুমাত্র বিচারের জন্য। আমরা সবাই চাই একটা বিচার, আমরা সবাই চাই আজকে যে আমাদের মধ্যে নেই তার অপরাধীরা যেন কঠোরতম শাস্তি পায়। আজকে যে স্বাধীনতাটার জন্য আমরা গেছি, আদেও কি আমরা সেই স্বাধীনতাটা পেয়েছি, না আদেও আমরা এই রাতটা দখল করতে পেরেছি? আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করেছি একটা রাত দখল করার জন্য, কিন্তু আপনারাই ভাবুন তো, আজ যদি আজ রাতে যদি আপনাকে ওই রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দেওয়া হয় একা, আপনি কি সত্যি সেফলি ফিল করবেন? কখনোর জন্যই ফিল করবেন না। কাল প্রচুর মানুষ ছিল, প্রচুর মানুষ ওখানে জমায়েত হয়েছিল, তাই আপনি সেফলি ফিল করেছেন। কিন্তু আজ যদি আপনাকে সেই জায়গায় দাঁড় করিয়ে দেওয়া হয়, আপনি সেফ ফিল করবেন না। কারণ স্বাধীনতা মানে অনেকটা শান্তি, অনেকটা ত্যাগ, সবাই মিলে সুস্থভাবে থাকা, এটার মানে স্বাধীনতা। এখানে কোনো যুদ্ধ করে স্বাধীনতা কখনো পাওয়া যায় না। আমি আজকের নিউজেও দেখলাম যে স্বাধীনতা জাস্টিসের জন্য আরজিকর হসপিটালে ঢুকে ভাঙচুর, মানে খুব খারাপ অবস্থা। কিন্তু এটা কি সত্যি ঠিক? যেখানে এত রুগী রয়েছে, এত রুগী, মানে আরজিকর হসপিটালের রুগী প্রচুর রয়েছে, হয়তো কেউ ডেলিভারির জন্য গেছে, হয়তো কেউ ওখানে কোনো বড় বড় চিকিৎসার জন্য গেছে, সেই মানুষগুলো কোথায় যাবে? সেই মানুষগুলো তো ক্ষতি করা আমাদের কোনো উদ্দেশ্য নয়। একটা মেয়ের জাস্টিস চাওয়ার জন্য আমাদের তার মা বাবার পাশে দাঁড়াতে হবে, আমাদের রাস্তায় ধর্ণা দিতে হবে, আমাদের করতে হবে কি যাতে আমরা সুরক্ষা পাই সরকারের কাছ থেকে, আমরা যাতে একটা অপরাধীদের শাস্তি পাই। কিন্তু এটা কখনোর জন্য যুক্তিপূর্ণ নয়। আমরা গিয়ে একটা হসপিটালে ভাঙচুর করব, আমরা হসপিটালে গিয়ে এমনভাবে ভাঙচুর করব যেখানে অন্য রুগীদের আমরা হেনস্থা করব, অন্য রুগীর পরিবারকে আমরা হেনস্থা করব, এটা কখনোর জন্য কোনো জাস্টিস নয়। রিকোয়েস্ট করব, কোনো পার্টি পলিটিক্স এর মধ্যে ঢুকে নিজেদের মতন কিছু ইচ্ছা পূরণ করবেন না। আমরা মেয়েরা এভাবে জাস্টিস চাই না। আমরা মেয়েরা সুস্থ স্বাভাবিকভাবে রাস্তায় হাঁটাচলা করতে চাই। আমাদের জাস্টিস মানে সবার মনে একটা শান্তিপূর্ণ একটা আলাদা ভালোবাসা থাকুক, আমাদের জন্য সম্মান থাকুক। আজকে আমরা নিজেরাই বাড়িতে বাড়িতে আমাদের যে কোনো কিছুতে মেয়েদের একটা পোশাক পরলে পর্যন্ত আমরা বিচার করি, মেয়েটার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিই। রাত্রেবেলা ঘুরলে একটা মেয়ের ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিই, বড় অফিসে চাকরি করে আসলে, দেরি করে আসলে একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিই। এইগুলো কখনো জাস্টিস নয়, এগুলো কোনো স্বাধীনতা নয়। আমরা নিজেরাই এখানে একটা মেয়ের মৃত্যু নিয়ে আলোচনা করছি, আদেও মেয়েটা ভালো ছিল কি না, আদেও মেয়েটা সত্যিকারের ভালো, আদৌ যখন মেয়েটার রিপোর্টে সব কিছু আসবে, আদৌ মেয়েটার যখন সব কিছু চেক করা হবে, হয়তো মেয়েটাও কিছু করেছিল, নলে মেয়েটাকে মারলো কেন? এটা কখনো স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে শান্তি। আমরা সবাই মিলে যে শান্তিটা চাইছি, এটা হচ্ছে স্বাধীনতা।
আমরা সবাই কি চাইছি, আমাদের সবার মানসিকতা আলাদা হতে পারে, কিন্তু আমরা কি একটু পারি না সুস্থ পরিবেশ তৈরি করতে? প্রচুর মানুষের জমায়েত দেখেছি। কালকে রাস্তায় দাঁড়ানোর রিজনটা ছিল একটা স্বাধীনতা। যুদ্ধ করে কোনো স্বাধীনতা আমরা কেউ চাইতে যাইনি ওখানে। সবাই একটা শান্তির স্বাধীনতা চেয়েছি, সঠিক তদন্তের স্বাধীনতা চেয়েছি, অপরাধীদের সঠিক তদন্ত চেয়েছি, যাতে আমরা সঠিকভাবে রাস্তায় চলাফেরা করতে পারি, সেটার স্বাধীনতা চেয়েছি। এটাই ছিল আমাদের স্বাধীনতা, রাত দখল, মেয়েদের রাত দখল। আজ যিনি আমাদের মধ্যে নেই তার শান্তি কামনা করি, কিন্তু একটা সঠিক তদন্ত, সঠিক বিচারের আশা করি। আজ যে আমরা রাতটি দখল করেছিলাম, আজ যদি তার বিচার আমরা সঠিকভাবে পাই, তাহলেই আমাদের রাত দখল সার্থক হবে।